আল-আকসা হোক স্বাধীন, হোক স্বাধীন, আল-আকসা আল-আকসা, ফিলিস্তিন ফিলিস্তিন। এই ফিলিস্তিন দাঁড়াও তখন তোমার সাথ দাও ঘুরিয়ে কুদুসকে তখন।
জি আপু, মার্চ ফর গাজাতে এসে কেমন লাগলো একটু বল।
ভালো লাগছে। আমরা চাচ্ছিলাম যেন আমরা সবাই মিলে এই মিছিলটা করি এবং আমাদের যে শিশু বাচ্চারা মারা গেছে, মা বোন মারা গেছে, তাদেরকে আমরা সহমত হই এবং আমরা যুদ্ধের জন্য অবশ্যই নামবো। আমরা তাহলে এখান থেকে চলে যেতাম। আমাদের গাজাবাসী এত কঠিনভাবে মারা গেছে, যেটা খুবই মর্মান্তিক এবং আত্মসংযম করা যাবে না। হ্যাঁ, আমরা যেভাবে আছি সেভাবেই আমরা যেতাম, কিন্তু আমাদের ফ্লাইটের এই টাকাগুলো আমরা সবাই ম্যানেজ করতে পারবো না। হ্যাঁ, তাই আমরা 10
আচ্ছা, ইসরায়েলি পণ্যগুলো সামাজিকভাবে বয়কট কিভাবে করা যায় একটু বলবেন?
হ্যাঁ, কোকা কোলা সবকিছু এগুলো আমরা বয়কট করতে চাই। আমরা আগামীতে হারাম থেকে দূরে থাকবো, চেষ্টা করব যতটুকু সম্ভব হালালের ভিতর চলার। তবে ফেসবুক, ইউটিউব মাধ্যম, যোগাযোগ মাধ্যম এগুলো যেহেতু আমাদের আমেরিকার হাতে আছে, সেই ক্ষেত্রে আমরা খুবই টাফ, সো টাফ, আমরা এখান থেকে বের হতে পারতেছি না। আমাদের যারা মুফতি মাওলানা আছে তারা বড় বড় সিনিয়র পার্সন যদি আসে তাহলে আমরা মনে হয় ভালো করতে পারবো।
মার্চ ফর গাজাতে এসে কেমন লাগলো একটু বলবে?
কি ভালো লাগতেছে।
জি।
আজকে আসছি আমরা সবাই মনে করেন এখানে গাজার পক্ষে, ফিলিস্তিনে প্রতিবাদ করতে আসছি। হ্যাঁ, গাজার উপর যে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে এটার বিরুদ্ধে আমরা এখানে সবাই প্রতিবাদ জানাতে আসছি। তো এখানে এসে আমাদের খুব ভালো লাগতেছে।
আচ্ছা, ইসরায়েলি পণ্যগুলো কিভাবে সামাজিকভাবে বয়কট করা যায়, আপনার উদ্যোগ কিভাবে নেবেন?
এইগুলো আসলে সবার পদক্ষেপ নিতে হবে একসাথে। আসলে একজন এগুলো যদি করে এগুলো বয়কট করা যাবে না। যার যার এলাকায় সে সে নিজ দায়িত্বে যদি এটা পদক্ষেপ নেয় তাহলে এগুলো বয়কট করা সম্ভব।
Thank you.
আমার অনেক ভালো লাগছে।
ইহুদিদের বিরুদ্ধে এখানে একটা মিছিল হবে, আমি যাবো। এর জন্য আমার বাচ্চাকে নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ আমরা জয়ী হব। আমার ফিলিস্তিনি ভাই বোনরা ইনশাল্লাহ ভালো থাকবে ইনশাল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকে যে সম্মেলনটা ছিল, যে লং মার্চটা ছিল, এটার একটা উদ্দেশ্য ছিল। বুঝতে হবে এই ইহুদিদের যে আমরা কিভাবে প্রতিহত করব। তারা আজকে এই হুতিরা, এই ইউমেনিরা যেভাবে প্রতিহত করছে, ঠিক এইভাবে প্রত্যেকটা মুসলমানের উচিত আমাদের তাদেরকে এইভাবে প্রতিহত করা। এই দেশে আমাদের যে শিক্ষা নেওয়া উচিত, এই ইহুদিরা যেসব দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা 30 লক্ষ যেসব ইহুদিকে হত্যা করলো হিটলার, তারা কিছু ইহুদি পালায় আসলো, তারা মধ্যপ্রাচ্যে, তারা এমন অবস্থায় আসছে তাদের খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই। এই মুসলমান জাতি তাদেরকে কি করছে, আশ্রয় দিছে, তাদের ঘর দিছে, বাড়ি দিছে, তাদের সবকিছু দিয়েছে। আর ওই ইহুদিরাই পরবর্তীতে এই আরব জাতিকে বাড়ি থেকে বিতাড়িত করেছে। এইখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার এইটাই যে আমরা ইহুদিদের ভালোবাসছি আল্লাহর কথা অমান্য করে। আজকে এই মুসলমান জাতি, এই দেশে 90% মুসলমান, তারা যদি আজকে মুসলমানকে ভালো না বেসে অন্য কোনো জাতিকে ভালোবাসে, অন্য কোনো দেশকে প্রাধান্য দেয়, বিধর্মী দেশকে, এই আমাদের অবস্থাই তাই হবে। আজকে এই ইহুদিদের মোসাদ আর র আলাদা কিছু নয়। এই ভারতীয় র ইহুদিদের মোসাদ থেকে প্রশিক্ষণ নেয়। আজকে আমাদের বাংলাদেশের প্রতিটা মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশে ইহুদিরা যে ষড়যন্ত্র করতেছে, এইটা আমরা যাতে মোকাবেলা করতে পারি, এই জন্য আমাদের ইমান থাকতে হবে, পরিপূর্ণ ইমান। মুসলমানদের ইমান একটা পারমাণবিক বোমার চেয়েও ভয়াবহ। পারমাণবিক বোমা একটা দেশকে শেষ করে দিতে পারে, আর মুসলমানদের ইমান দেশকে দেশ, মানুষকে দিনের পথে আনতে পারে। এই জন্য বলবো আমাদের ইমানকে মজবুত করতে হবে। ইসলাম বিরোধী ইহুদি চক্র এই দেশে যত ষড়যন্ত্র করতেছে, তাদের আমাদের মোকাবেলা করতে হবে। ইহুদিদের পণ্য বয়কট করতে হবে। শুধু পণ্য না, তারা প্রতিটা বাংলাদেশের প্রতিটা সেক্টরে তারা কাজ করতেছে। শিক্ষা সেক্টরে, অর্থনৈতিক সেক্টরে, সামাজিক সেক্টরে, তারা সাংস্কৃতিক সেক্টর, প্রতিটা সেক্টরে তারা কাজ করতেছে। আমাদের প্রতিটা সেক্টরে বুঝতে হবে কোথায় ইসলাম আছে, কোথায় ইসলাম নাই। এই জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে। এই ইমান মজবুত হলে প্যালেস্টাইন বেশি দূর না। হুতিরা যদি 2000 কিলোমিটার দূর থেকে তারা জেহাদ করতে পারে, আমরা 4000 5000 দূর থেকে কিলোমিটার দূর থেকে আমরা জেহাদ করব আমরা প্রস্তুত হব।
ইনশাআল্লাহ।
আমাদের ভাইদের রক্ষা করতে হবে। এই মা বোনদের হত্যা করতেছে, শিশুদের হত্যা করতেছে, তারা আমাদেরই শিশু, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই মা। কাজেই আপনারা প্রস্তুত হন, প্রত্যেকটা ভাই আমাদের ইমানকে মজবুত করেন। আমাদের প্রস্তুত হতে হবে অর্থনৈতিকভাবে, সব সেক্টরে আমাদের তাদেরকে সাহায্য করতে হবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।